ইরা খুবই একটা শান্ত ভজrome ও কোনো কিছুতে কোনো মানে ঝামেলা করে না তুমি একদম কমফোর্টেবল ফিল করবে এখানে স্যার আজকে আমার পড়ার মুড নাই পড়ার মুড নাই না স্যার আমি চিটাগং ইউনিভার্সিটিতে পড়তে চাই আমার বয়ফ্রেন্ড চিটাগং ইউনিভার্সিটিতে পড়ে তোমার বয়ফ্রেন্ড কি তোমার মতই দেখতে পিচ্ছি আমার কাদের এখানে হয় কিন্তু ধান নামুরি এইখানে আমি তোমাকে বায়োলজি পড়াবো স্যারের সাথে তো আমার একটা জেনারেশন গ্যাপ আছে কেমিস্ট্রিটা বিল্ড আপ করতে একটু সময় লাগবে এবার কি হয় আপনার জি হাজবেন্ড যাও কোথায় যাও স্যার বউয়ের কাছে প্রাণ সুখিয়া তুমি আমাকে বলেছিলে যে আমি তোমাকে ক্ষমা করে দিলে আমি তো কখনো আপনার ক্ষতি করার চেষ্টা করিনি করেছিলাম কু প্রস্তাব দিয়েছিলাম আপনাকে না দেইনি কিন্তু আপনি উল্টা আমার ক্ষতি করার চেষ্টা করেছেন তোমার বাবা স্যারকে অপমান করে বের করে আমি ইরা না আমি চিনতে পারছি না সরি